আলাইকুম তো আশা করি আলহামদুলিল্লাহ প্রত্যেকেই ভালো আছেন। এখন আপনাদেরকে যে অফারটা শেয়ার করবো, আপনারা এখান থেকে হচ্ছে কি আপনারা কিন্তু দুই ডলার থেকে দুশো ডলার পর্যন্ত কিন্তু আপনারা এখান থেকে আর্ন করতে পারবেন। তো কীভাবে কী করবেন বিস্তারিত থাকবে এই ভিডিওটার মাধ্যমে। তো যারা আজকে ভিডিওটা নতুন দেখছেন অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে দিবেন, প্লাস চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ওকে, তো আজকে এই অফারটা আপনারা কোথায় পাবেন? অফারটা পাওয়ার জন্য হচ্ছে কি আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। তো টেলিগ্রাম লিঙ্ক কিন্তু আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ওইখান থেকে আপনারা আমাদের টেলিগ্রামে চলে আসবেন, ঠিক আছে। আসার পর আপনারা এরকম একটা পোস্ট দেখতে পারবেন, দেন এইখান থেকে কিন্তু আপনারা ভিডিওটা অফারটাতে জয়েন করতে পারবেন। তো কীভাবে কী করবেন এ টু জেড দেখিয়ে দিব। তো যার আগে তার আগে হচ্ছে কি যাদের হচ্ছে কি KuCoin এক্সচেঞ্জার নাই, অবশ্যই আপনারা এইখান থেকে টেলিগ্রামে পোস্টটা আসার পরে এখানে দেখবেন যে অ্যাকাউন্ট ক্রিয়েট একটা লিঙ্ক আছে, এই লিঙ্কের মাধ্যমে আপনারা ফার্স্ট টাইম একটা KuCoin account খুলবেন। ওকে, দেন KuCoin অ্যাকাউন্টটা খোলার পর আপনারা যে কাজটা করবেন, দেন আপনাদের যাদের হচ্ছে গিয়ে আগের KuCoin account খোলা আছে আপনারা তারাও জয়েন করতে পারবেন। দেন তাদের হচ্ছে গিয়ে যাদের এই যে ওয়েব থ্রিটা KuCoin exchanger খোলা আছে বাট এই ওয়েব থ্রি খোলা নাই, ওকে, এই যে ওয়েব থ্রিটা আপনাদের ক্রিয়েট করা নাই, এই ওয়েব থ্রিটা যদি আপনাদের আগে খোলা না থাকে তাহলে কিন্তু আপনারা জয়েন করতে পারবেন এখন নতুনভাবে ওয়েব থ্রিটা খুলে, ঠিক আছে। তো যাদের হচ্ছে গিয়ে ওল্ড অ্যাকাউন্ট তারা কিন্তু আপনারা পারবেন না, যাদের হচ্ছে ওল্ড ওয়েব থ্রি অ্যাকাউন্ট আগের খোলা আছে, ওকে, অনলি নিউ ইউজার। তো এখানে দেখেন কিন্তু তারা বলে দিছে যে এখান থেকে এই যে দেখেন অনলি নিউ ইউজার রিওয়ার্ড, ঠিক আছে। তো এই অফারটা আপনারা হচ্ছে কীভাবে জয়েন করবেন, কীভাবে টাস্কগুলো কমপ্লিট করবেন এ টু জেড আমি আপনাদেরকে দেখাই দিব। দেন ফার্স্ট টাইম হচ্ছে আপনারা এখান থেকে কী করবেন, যখন আপনারা এক্সচেঞ্জার ক্রিয়েট করবেন দেন কীভাবে এগুলো ক্রিয়েট করবেন অবশ্যই কিন্তু আপনাদের জানা আছে এক্সচেঞ্জার কীভাবে খুলতে হয়। দেন আপনারা ফার্স্ট টাইম চলে আসবেন এখান থেকে, এই যে এখানে দেখেন যে ডিসকভার একটা অপশন আছে, এই ডিসকভার অপশনে চলে আসবেন। ওকে, তো ডিসকভার অপশনে আসার পরে এখান থেকে দেখেন যে আপনারা ব্যানার দেখতে পারবেন। এই যে এখানে দেখেন যে ব্যানার দেখবেন create a wallet and earn two থেকে দুশো ইউএসডিটি। ওকে, এই ব্যানারটার উপরে আপনারা জাস্ট একটা ক্লিক করে দিবেন। ওকে, তো এখান থেকে আমি হচ্ছে গিয়ে ব্যানারটার উপরে একটা ক্লিক করে দিই। এখানে কিন্তু আপনাদের দুইটা অফার আছে, দেন দুইটা অফারে কিন্তু আপনারা জয়েন করতে পারবেন যদি আপনাদের ওয়েব থ্রিটা নতুন খোলা থাকে। ওকে, তো এখানে আসার পর আপনারা ফার্স্ট টাইম কী করবেন, এই যে এখানে দেখেন যে ইনরোল, এখানে একটা ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পরে আপনারা ওকেতে একটা ক্লিক করে দিবেন। দেন ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে হচ্ছে কি তিনটা টাস্ক কমপ্লিট করতে হবে। ওকে, এই তিনটা টাস্ক কী কী, আপনার ফার্স্ট টাইম হচ্ছে কি আপনাদের এইখানে দেখেন যে ফলো এক্স অ্যাকাউন্ট মানে টুইটার অ্যাকাউন্ট আপনার ফলো করতে হবে। দেন ফলো করার জন্য আপনার এই যে গো অপশন এখানে একটা ক্লিক করে দেবেন। ওকে, দেন গো অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনার হচ্ছে এখান থেকে এই যে ফলো অপশন, দেন এখান থেকে এটা ফলো করে দিবেন। দেন ফলো করে দেওয়ার পর আপনারা জাস্ট এইখান থেকে ওয়েবসাইটে চলে আসবেন। আসার পরে এই যে চেক অপশন আছে, দেন চেক অপশনে একটা ক্লিক করে দিবেন। দেন এটা কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে। ওকে, দেন আমরা এখান থেকে কমপ্লিটটা একটা ক্লিক করে দিই। দেন কমপ্লিটে ক্লিক করার পরে কিন্তু দেখেন আমাদের এই টাস্কটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তারপরে বলছে কি কুক জয়েন টেলিগ্রাম গ্রুপ, মানে join KuCoin web three wallet Telegram group আপনাদের জয়েন করতে হবে। ওকে, দেন এটার জন্য আপনারা কী করবেন, ফার্স্ট আমি গো অপশন আছে, গো অপশনে একটা ক্লিক করে দেবেন।
আমরা গো অপশন একটা ক্লিক করে দিই। দেন ক্লিক করে দেওয়ার পর হচ্ছে কি আপনাদের টেলিগ্রাম এরকম টেলিগ্রাম নিয়ে আসবে। দেন টেলিগ্রাম গ্রুপে তাদের জয়েন দিবেন। ওকে, দেন এখানে দেখেন যে টেলিগ্রামে নিয়ে আসছে। দেন এখান থেকে জাস্ট এই যে টেলিগ্রাম এখানে জয়েন জয়েন একটা ক্লিক করবেন। দেন ক্লিক করার পর আপনারা চলে যাবেন কই, এখান থেকে আবার এই ওয়েব থ্রিতে চলে আসবেন। ওকে, আসার পরে এই যে এখানে দেখেন যে চেক অপশন, চেক অপশন একটা ক্লিক করে দিবেন। দেন কমপ্লিট একটা ক্লিক করে দেবেন। ওকে, এই যে এখানে কমপ্লিট লেখা থাকে এখানে একটা ক্লিক করে দেবেন। দেখেন আমার কিন্তু দুইটা টাস্ক কিন্তু অলরেডি কমপ্লিট। এখন তিন নম্বর টাস্কটা কমপ্লিট করতে হলে আপনাদের কী করতে হবে, দেন এইখানে তারা একটা রুলস দিয়ে দিছে, যেটা হচ্ছে কি আপনার ফার্স্ট টাইম এখানে দেখেন যে hold five U S D T browse def. Okay, এইখানে বলছে কি hold at last five S in your new B S C wallet address, হ্যাঁ, and def in KuCoin web three. মানে এখানে যদি বিএসসি অ্যাড্রেসের আপনার ফার্স্ট ফাইভ ডলার হোল্ড করতে হবে। তো এটা কীভাবে করবেন আপনারা, জাস্ট আমি একটু এখান থেকে ব্যাকে আসি, ওয়ালেটে যাই। ওয়ালেটে আসার পরে এখান থেকে আপনারা কী করবেন, এই যে এখানে দেখেন জাস্ট এই বিএনবির উপরে একটা ক্লিক করে দেবেন। ওকে, জাস্ট এই বিএনবির উপরে একটা ক্লিক করে দেবেন। না হলে হচ্ছে কি আপনারা হচ্ছে কি একটু নিচের দিকে আসলেই দেখবেন যে ইউএসডিটি আছে, দেন ইউএসডিটিতে একটা ক্লিক করবেন, যেহেতু হচ্ছে কি আমাদের এটা বিএসসি নেটওয়ার্কের। দেন আপনারা এখান থেকে রিসিভে ক্লিক করবেন। ওকে, রিসিভে ক্লিক করার পরে এই এই অ্যাড্রেসটা নিয়ে হচ্ছে কী করবেন আপনারা আদার্স ওয়ালেট হোক অথবা আপনাদের এক্সচেঞ্জার থেকে হোক আপনারা পাঁচ ডলার এখানে ডিপোজিট করবেন। ওকে, আচ্ছা এখানে দেখেন আমি কিন্তু হচ্ছে গিয়ে বিএনবি স্মার্ট চেনের কিন্তু হচ্ছে গিয়ে পাঁচ দশমিক দশ ডলার দশ সেন্ট কিন্তু আমি এখান থেকে ডিপোজিট করছি। দেন এখন হচ্ছে কি আমি নেক্সট আবার টাস্কে চলে যাই। দেন এখানে আসার পরে আমি এখান থেকে আবার ব্যানারটা ক্লিক করি। দেন ক্লিক করার পরে এখন হচ্ছে কি আমাদের যে তিন নম্বর যে টাস্কটা আছে আমরা টাস্কটা কমপ্লিট করার জন্য জাস্ট আমাদের এখানে কোনো ফি যাবে না, মেনলি হচ্ছে গিয়ে জাস্ট আমরা টাস্কটা কমপ্লিট করবো। ওকে, তো এখানে দেখেন আমাদের দুটো টাস্ক তো অলরেডি কমপ্লিট আছে। এখন তিন নম্বর টাস্ক হচ্ছে কি আমাদের ফাইভ ইউএসডিটি হোল্ড করতে হবে। দেন আমরা এখান থেকে কী করবো, এই জন্য দেখেন আমাদের কিন্তু যেহেতু আমরা বিএনবি স্মার্ট চেনের হচ্ছে গিয়ে পাঁচ ডলার আমরা অ্যাকাউন্ট ওয়েব থ্রিতে রাখছি। দেন এখন হচ্ছে গিয়ে গোতে একটা ক্লিক করবো। দেন গোতে ক্লিক করে এখান থেকে আমরা ব্যাকে চলে আসবো। ওকে, আচ্ছা গোতে ক্লিক করার পর আপনাদের এরকম নিয়ে আসবে। জাস্ট হচ্ছে কি আপনারা এই যে দেখেন কানেক্ট ওয়ালেট, এখানে কানেক্ট ওয়ালেট একটা ক্লিক করবেন। দেন এখান থেকে যে KuCoin wallet এখানে একটা ক্লিক করে দিবেন। ওকে, দেন এখানে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে কি আপনারা KuCoin ওয়ালেটটাকে হচ্ছে এখান থেকে কানেক্ট করবেন। তো ওইখান থেকে ওয়ালেটটা আপনারা কানেক্ট না করে যদি আপনার হচ্ছে ব্যাকে চলে আসেন, ব্যাকে এসে এখান থেকে চেকে একটা ক্লিক করবেন। দেন ব্যাকে এসে চেকে ক্লিক করার পরে যদি আপনার এখান থেকে জাস্ট কমপ্লিট একটা ক্লিক করেন, দেন কমপ্লিটে ক্লিক করার পরে দেখেন কিন্তু আমাদের তিনটা টাস্ক কিন্তু কমপ্লিট হয়ে আছে, ঠিক আছে। ওইখান থেকে আপনাদের কানেক্ট ওয়ালেট না করলেও হবে। দেন এখান থেকে আপনি একটু ব্যাকে চলে আসা জাস্ট এখান থেকে চেক লেখা থাকবে, চেকে ক্লিক করে এখান থেকে কমপ্লিটে ক্লিক করলে কিন্তু আমাদের টাস্ক কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। তো আমাদের এই টাস্কটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আমরা এখান থেকে দুই থেকে কিন্তু দুইশো ডলার পর্যন্ত কিন্তু এনই টোকেন আমরা পাবো হচ্ছে এটা র্যান্ডমলি। ওকে, দেন এখন হচ্ছে কি আমরা এখান থেকে আরও একটা যে কাজ আছে আমাদের কিন্তু এখান থেকে দুইটা কাজে আপনারা জয়েন হতে পারবেন। দেন ফার্স্ট টাইম আমরা একটা দেখাইছি, এখন হচ্ছে কি আপনার যে কাজটা করতে হবে ওইটা হচ্ছে কি আমাদের বি টোকেনের। ওকে, তো এখান থেকে আপনারা একটু এইভাবে হচ্ছে গিয়ে স্ক্রল করবেন, দেন স্ক্রল করে দেখবেন যে বি টোকেনটা কোথায় আছে। ওকে, আচ্ছা, এখানে মূলত আরেকটা যে অফার ছিল, অফারটা মেবি ইন্ড হয়ে গেছে, যার কারণে হচ্ছে গিয়ে অফারটা আপনাদের দেখাইতে পারি না। জাস্ট এখন যে একটা অফার, এই অফারটা জাস্ট এটাতে আপনারা জয়েন করেন, দেন এইখান থেকে কিন্তু আপনাদের দুই ডলার থেকে কিন্তু দুশো ডলার পর্যন্ত রিওয়ার্ড পাওয়ার চান্স আছে। ওকে, তো প্রত্যেকেই করে নেবে, একদম সিম্পল টাস্ক, একদম কোনো ফি ছাড়া। জাস্ট হচ্ছে কি আপনারা পাঁচ ডলার হোল্ড রাখলেই হবে। দেন হোল্ড রাখে কীভাবে টাস্কগুলো কমপ্লিট করবেন এই টু জেড কিন্তু দেখাই দিচ্ছি। দেন তারা তারা ছাড়া হচ্ছে কি আপনারা অফারগুলো অফারগুলো হচ্ছে কি আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। যারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন নেই অবশ্যই মাস্ট বি টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন, এবং কি ইনস্ট্যান্ট ইনস্ট্যান্ট যে অফারগুলো আছে অফারগুলো পেতে হচ্ছে কি আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু ইনস্ট্যান্ট যে অফারগুলো আছে অফারগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। ওকে, তো আশা করি প্রত্যেকে বুঝতে পারছেন, কেউ মিস করবেন না। সো যারা হচ্ছে কি এখনও কাজ শুরু করেন না অবশ্যই মাস্ট বি কাজ শুরু করে দেন। ওকে, তো দেন হচ্ছে কি KuCoin Web three এটা অবশ্যই সবাই জয়েন করবেন, যেহেতু একদম ফ্রিতে টাস্কগুলো কমপ্লিট করতে পারবেন, কেউ মিস করবেন না। ওকে, তো প্রত্যেকেই ভালো থাকবেন অ্যান্ড ভিডিওটাতে অবশ্যই একটা লাইক করে দেবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেন প্রত্যেকেই ভালো থাকবেন অ্যান্ড হচ্ছে গিয়ে অফারটাতে সবাই মাস্ট বি জয়েন করার ট্রাই করবেন। আর যাদের অ্যাকাউন্ট নাই দেন হচ্ছে গিয়ে আপনারা কী করবেন, এখানে দেখেন যে ক্রিয়েট অ্যাকাউন্ট নামে যে অপশনটা আছে অপশনের উপরে ক্লিক করে আপনারা ফার্স্ট টাইম অ্যাকাউন্টটা রেজিস্টার করবেন। রেজিস্টার করার পর হচ্ছে কি আপনারা KuCoin অ্যাপটা ইনস্টল করবেন। দেন ইনস্টল করার পর হচ্ছে গিয়ে কেওয়াইসি ভেরিফিকেশন করবেন। দেন তারপর হচ্ছে কি আপনারা এই যে KuCoin যে ওয়েব থ্রি, এই ওয়েব থ্রিটা আপনারা ক্রিয়েট করবেন। ওকে, ক্রিয়েট করা হচ্ছে গিয়ে কীভাবে কী করবেন এটা তো দেখানোই আছে, তো প্রত্যেকেই করে নেন। ওকে।